বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী রাজ্য কয়টি এবং ভারতের সেভেন সিস্টার্স কয়টি এবং কি কি? দেখো, সীমান্তবর্তী রাজ্যের সাথে অনেক সময় সেভেন সিস্টার্সের একটা কনফ্লিক্ট তৈরি হয়, মানে অর্থাৎ হচ্ছে আমরা গোলাই ফেলি। কিন্তু তুমি যদি একটু সূত্র দিয়ে মনে রাখতে পারো, আ মিত্রি মেপ, এই একটা শব্দ যদি মনে রাখতে পারো তাহলে সীমান্তবর্তী রাজ্য আমাদের কয়টি, এই পাঁচটি মুখস্থ হয়ে যাবে। এবং পাশাপাশি সেভেন সিস্টার্স কয়টি, সাতটি। সেভেন সিস্টার মানে সাতটি, সাতটি আমরা মনে রাখবো আ মিত্রি অ, এইটি আমিত্রি আমিত্রি, এইটুকু আমরা ঠিক রাখবো। অমে নাম, আমিত্রি অমে নাম, ঠিক আছে। এইখানে হলো চারটা, এই হলো তিনটা, এই তিনটা, এই হলো দুটো। এখন কি এটার অর্থ কি? আমিত্রি হলো আসাম, ময়ূর শিকারে হইলো কি মিজোরাম, আবার মিরপুর বলো না মিজোরাম, হ্যাঁ আসাম মিজোরাম, তয় তয়রাফলা রসিকার ত্রি মানে ত্রিপুরা, আর মেতে হইলো মেঘালয়, আর পথে হইলো পশ্চিমবঙ্গ। তাহলে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিমবঙ্গ হলো পাঁচটি, যেটা ভারতের সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের সাথে। এখন দেখো সেভেন সিস্টার্স কি ভারতের সাতটি অঙ্গরাজ্যকে একসাথে সেভেন সিস্টার্স বলা হয়। আমিত্রি আসাম, মিতে মিজোরাম, ত্রিতে ত্রিপুরা। তাহলে আসাম, মিজোরাম, ত্রিপুরা হয়ে গেল। তারপরে অমে নাম, অমে নাম হচ্ছে অরুণাচল, অতে অরুণাচল, এম ময় একার আছে না, ময় একার মেঘালয়, আর নয় আকার আছে, নয় আকার হলো নাগাল্যান্ড, আর ম আছে, মতে মণিপুর। তাহলে কি হলো? অরুণাচল, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, আ মিত্রি অ মে নাম, এই হলো সাতটা।